আমরা ভালো আছি, ভালো থাকার কারণে এখানে এসে আল্লাহওয়ালা বুজুর্গান কেরামের ওয়াজ এবং তাদের নসিহত শুনতে পারছি। কিন্তু পৃথিবীতে এমন কিছু ভূখণ্ড রয়েছে যেখানে তারা ভালো নেই, যেখানে তারা অভিশপ্ত ইহুদিবাদীদের চক্রান্তে ষড়যন্ত্রে তারা বিধ্বস্ত হয়ে রয়েছে। যেমন আমাদের ফিলিস্তিন ভূখণ্ড। ফিলিস্তিন এটা শুধু ফিলিস্তিনে যারা বসবাস করে তাদের ভূমি নয়, বরং এটা গোটা মুসলমানদের একটি প্রাণপ্রিয় ভূমি, যেখানে শত শত নবী রাসূলদের জন্ম হয়েছে, যেটা মুসলমানদের প্রথম কেবলা পবিত্র বাইতুল মুকাদ্দাস। এরপর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মেরাজের সফরকালে নবী রাসূলদের ইমামতি করেছেন সেই পবিত্র ভূখণ্ডে। সুতরাং ফিলিস্তিন এমন একটি ভূখণ্ড যেটা শুধুমাত্র ফিলিস্তিন বসবাসকারীদের জন্যই নয়, বরং এটা রক্ষা করা, এই ভূমির আমানতদারিতা রক্ষা করা গোটা মুসলমানদের জন্য এক ধরনের আবশ্যকীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। মহতারাম হাজিরিন, আপনারা জানেন, কথা বাড়াবো না। সেখানে আজকে যুগ যুগ ধরে মুসলমানরা নির্যাতিত, শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে। আজকে অভিশপ্ত ইহুদিবাদী এবং খ্রিস্টানরা তাদের মিশনকে সাকসেস ভাবে চালিয়ে যাচ্ছে। আমরাও বলতে চাই, যেই ভূমির বুকে মুসলমানরা রক্ত ঝরায়, যেই ভূমির বুকে মুসলমানরা রক্ত ঝরায়, সেখানে একদিন কালিমার পতাকা উচ্চকিত হয়। মোহতারাম হাজরিন, যদি এক মাস রক্তক্ষয়ী লড়াইয়ের কারণে এই বাংলার জমিনে দ্বিতীয়বার স্বাধীনতার পতাকা উঠতে পারে, তাহলে যেখানে মুসলমানরা পবিত্র বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য যুগ যুগ ধরে রক্ত ছড়াচ্ছে, আল্লাহর কসম, সেখানে একদিন ইসলামের হেলানি নিশান পথ করে উঠবে ইনশাআল্লাহ। সুতরাং একটু ধৈর্য ধরুন, আমরা অস্ত্র পাঠাতে পারবো না, সৈন্য পাঠাতে পারবো না, কিন্তু মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন যেন তার বাইতুল্লাহ শরীফকে যেমন আবাবিল পাখির সাহায্যে রক্ষা করেছিলেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা এমন ভাবে মদত করেন যাতে করে আমাদের সেই প্রাণের ভূখণ্ড ইহুদিদের হাত থেকে আবার মুক্ত হয়।